নিদ্রা অবস্থায় যদি ভয় পেয়ে অস্থির হলে উক্ত দোয়াটি পড়তে হয়।
নিদ্রা অবস্থায় যদি ভয় পেয়ে অস্থির হলে উক্ত দোয়াটি হয়।
উক্ত দোয়াটি সহিহ একটি হাদিস গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
উক্ত দোয়াটি সহিহ হাদিস গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
আবু দাউদে বর্ণিত রয়েছে আটত্রিশ তিরানব্বই হাদিসে এবং তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে পঁয়ত্রিশ আঠাইশ, মিশকাত শরীফে বর্ণিত রয়েছে সনদে হাসান।
আবু দাউদে বর্ণিত রয়েছে হাদিসে এবং বর্ণিত রয়েছে পঁয়ত্রিশ আঠাশ, মিশকাত শরীফে বর্ণিত রয়েছে।
তো উক্ত দোয়াটি গ্রহণযোগ্য হাদিস গ্রন্থ থেকে আমরা অবশ্যই খুব যদি নিদ্রা অবস্থায় যদি অনেক ভয় পেয়ে যাই রাত্রিবেলা বা যে কোনো সময় আমরা উক্ত দোয়াটি আমরা পড়তে পারি।
উক্ত দোয়াটি গ্রন্থ থেকে অবশ্যই নিদ্রা অবস্থায় যদি রাত্রিবেলা বা যে কোনো সময় আমরা উক্ত দোয়াটি পারি।
তো উক্ত দোয়াটি বর্ণিত রয়েছে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু থেকে তার পিতার মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ঘুমের মধ্যে ভয় পায় তখন সে যেন বলে উক্ত দোয়াটি।
রয়েছে আমর ইবনে শুআইব তার মাধ্যমে তার দাদা হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের ভয় পায় তখন সে বলে।
উক্ত দোয়াটির অর্থটি আমরা জেনে নেই, এরপর আমরা দোয়াটি পড়ি।
দোয়াটির অর্থটি আমরা জেনে আমরা দোয়াটি পড়ি।
আমি আল্লাহর পূর্ণ বাক্য সমূহের আশ্রয় নিচ্ছি, তার ক্রোধ ও শাস্তি হতে, তার বান্দার অনিষ্ট হতে এবং শয়তানের খটকা হতে, আর সে যেন আমার নিকট উপস্থিতি হতে না পারে।
আমি আল্লাহর পূর্ণ আশ্রয় নিচ্ছি তার শাস্তি হতে, অনিষ্ট হতে এবং হতে, আর সে যেন নিকট উপস্থিতি হতে না পারে।
অর্থাৎ অনিষ্ট থেকে যে আমার যে কারণে আমি ভয় পেয়েছি সে কারণটি যেন আমার কাছে অনিষ্ট হতে না পারে, সে যেন আমার কোনো ক্ষতি হতে করতে না পারে।
অনিষ্ট যে আমার যে কারণে আমি ভয় পেয়েছি সে কারণে হতে না পারে, সে যেন আমার কোনো ক্ষতি।
তো উক্ত দোয়াটি চলুন আমরা বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে এবং সাথে সাথে আরবিটাও দেওয়া রয়েছে, চলুন আমরা পড়ি।
উক্ত দোয়াটি চলুন আমরা বাংলা উচ্চারণ সাথে সাথে আরবিটাও চলুন আমরা পড়ি।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, বাংলা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবি ওয়া ইকাবিহি, মিন গদাবি ওয়া ইকাবিহি, বাংলা মিন গদবিহি ওয়া ইকাবিহি আশ আশাররি ওয়া শাররি ওয়া শাররি
আউযু বিল্লাহি তাম্মাতি, আউযু বিল্লাহি তাম্মাতি, আউযু বিল্লাহি তাম্মাতি মিন গাদাবি ওয়া ইকাবিহি মিন গাদাবি ওয়া ইকাবিহি, মিন গাদাবিহি ওয়া ইকাবিহি আশাররি ওয়া শাররি ওয়া শাররি
ইবাদিহি, এই যে ইবাদিহি।
ইবাদিহি ইবাদিহি
তারপরে ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন, হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন।
হামাযাতিশ শায়াতিন ইয়াহদুরুন, হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন।
আমরা কয়েকবার পড়ি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন।
আউযু বিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া শাররি ইবাদিহি মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন।
বিকালিমাতিল্লাহি তাম্মাতি ওয়া শাররি মিন হামাযাতি
বাংলা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন।
ইয়াহদুরুন। আউযু বিল্লাহি তাম্মাতি মিন ওয়া ওয়া عباده ومن همزات الشياطين
তাহলে আমরা উক্ত ভিডিওটি দেখে দেখে উক্ত দোয়াটি মুখস্থ করলে ইনশাআল্লাহ আমরা যখন নিদ্রা অবস্থায় ভয় পেয়ে অস্থির হয়ে যাব, ভয় কাজ করবে, তখন আমরা উক্ত দোয়াটি উচ্চস্বরে বলতে পারি।
يحضرون। তাহলে আমরা উক্ত ভিডিওটি দেখে দেখে মুখস্থ করলে ইনশাআল্লাহ আমরা অবস্থায় ভয় পেয়ে অস্থির হয়ে কাজ করবে, উক্ত দোয়াটি উচ্চ স্বরে বলতে পারি।
উচ্চস্বরে পড়লেই সমস্ত মনে হয় সবচেয়ে ভালো হবে।
উচ্চ স্বরে পড়লে মনে হয় সবচেয়ে ভালো হবে।
উচ্চস্বরে পড়বো ইনশাআল্লাহ।
উচ্চ স্বরে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি ওয়া মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি ওয়া মিন গাদাবিহি ওয়া শাররি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন।
বাংলাটা স্ক্রিনশট নিয়ে ইনশাআল্লাহ মুখস্থ করার জন্য চেষ্টা করবেন।
বাংলাটি ইনশাআল্লাহ করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুখস্থ করার মতো তৌফিক দান করুক, আমিন।
মুখস্থ করার করুক, আমিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামতের কামনা করতেছি।
ভালো লাগলে আপনারা আপনাদের মতামতের করবেন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।